হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো বন্ধুরা, কিছুদিন যাবৎ আমার চ্যানেলে ভিডিও দিতে পারছি না ঠিকঠাক মতন। তো ভিডিও না দেওয়ার কারণ এটাই, তো বন্ধুরা আমার মায়ের খুব শরীর খারাপ, এই কারণে আমি কিছুদিন যাবৎ ভিডিও দিতে পারছি না। তো ঘরে আমাদের বাড়িতে তার মাকে দেখার জন্য তার দাদা এসেছিলো, তার দিদিরা এসেছিলো, তো তার জন্য অনেক লোকজনের কারণে ভিডিও দিতে পারিনি। তো আমার মা এখন বর্তমানে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, তার জন্য এখন এতটা ঘরের পরিস্থিতি খারাপ যে ঠিকঠাক মতন ফোন ইউজ করতে পারছি না, ভিডিও বানাতে পারছি না। তো আমি আবার চেষ্টা করব যে আমি রেগুলার কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। তো তোমরা প্লিজ দয়া করে আমাকে একটু সাপোর্ট করো, আর তোমরা কেউ নিরাশ হয়েও না। তো আমি তোমাদেরকে যথাযথ চেষ্টা করব রোজ রোজ ভিডিও দেওয়ার। তো আজকের ভিডিওটাকে এইটুকুনি বন্ধুরা। তো তোমাদের ভিডিওটা সবাই লাস্ট অবধি দেখো এবং আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের অনেক দরকার আছে আমার, কেননা বাড়ির অবস্থা খুবই খারাপ এখন। তো চ্যানেলে ডাউন হয়ে গেছে অনেকটা। তো তোমরা অবশ্যই ভিডিওটা ফুল দেখো, আর ভালো লাগলে সবাই লাইক করে দিও। আর।